হ্যালো এভরিওয়ান, কোটিপতি হওয়ার স্বপ্ন। আজকের ভিডিওটা থাম্বনেলটা বা টাইটেলটা হয়তো উইয়ার্ড, স্পেশালি আমার ভিডিওর সাথে যায় না এই জিনিসগুলো, বাট করতে হচ্ছে। বাট আমি কিছু ইনফরমেটিভ জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যে টাইটেল দেখে মোটামুটি এটুকু বুঝতে পারছেন যে কোটিপতি হওয়ার স্বপ্ন, তো কোন কোন কাজগুলো আপনাকে ইগনোর করা উচিত, কোন কোন কাজগুলো আপনার করা উচিত নয়, ঠিক আছে? আমি কয়েকটা জিনিস আপনাদের সাথে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, কোটিপতি মানে মিলেনিয়ার হোক, বিলিয়নিয়ার হোক, যাই হোক না কেন, কোটিপতি যেই বা লাখপতি যাই হোক না কেন, ফিনান্সিয়াল যে ম্যাটার বা সেক্টর যেগুলো আছে না, সেগুলো কিছু সার্টেন প্ল্যানেটের দ্বারা ফার্স্ট অফ অল আপনার বার্থ চার্টে যদি প্রমিস না থাকে কোনো জিনিস, আপনার বার্থ চার্ট যদি এটা প্রমিস করে যে আপনার পভার্টি যোগ আছে, পভার্টি মিনস দারিদ্রতা যেটাকে বলা হয়, যা কোনোভাবে মানে দিন কেটে যাওয়া বা বিলো পভার্টি লেভেল, তো আপনি ইগনোর করুন আর না করুন ওটা আপনার নেই, because আপনি ওটা নিয়ে জন্মাননি, ঠিক আছে, you are not destined. But যার আছে বা যার সেই ধন যোগা যেটা আছে, ধন যোগা সবার চার্টে কম বেশি আছে। একজন যে দিনমজুর খাচ্ছে তার কাছেও আছে, একজন যে মিলেনিয়ার আছে তার কাছেও আছে, বাট যে ইন্টেন্সিটি লেভেলটা সেইটা মোটামুটি ডিপেন্ড করে চার্টের কিছু প্লেসমেন্টের উপর। এবং যদি আপনার বার্থ চার্টে যদি ধরুন যদি অ্যাটলিস্ট যদি জিনিসটা থাকে, তো আপনি কয়েকটা জিনিস যদি আপনি অ্যাভয়েড করেন, তো প্ল্যানেটারি যে বেনিফিক ইফেক্টটা সেটাকে আপনি এনহ্যান্স করতে পারবেন। বাট আগেন আমি বলছি যে আপনি যারা থাম্বনেল দেখে এসেছেন, আমাকে থাম্বনেল এটা পুট করতে হচ্ছে, কিছু করার নেই, because আপনারা আমার দেখতেই পাচ্ছেন ভিডিওর যে ইয়ে, তো মানুষ এগুলোতে অ্যাট্রাক্ট হয় বেশি। মিলেনিয়ার, বিলিয়নিয়ার, কোটিপতি, কী করে আপনি রিচ হবেন। দেখুন, এই কলিযুগে দাঁড়িয়ে ম্যালেফিক প্ল্যানেট, যেগুলোকে খারাপ গ্রহ বলা হয়, সেইগুলোই একমাত্র সবথেকে বড় ইনফ্লুয়েন্স আছে আপনাকে সেই ফিনান্সিয়াল জায়গাটা আপনাকে দেওয়ার মতন, আর্থিক দিকটা যেটা আপনি চাইছেন। Malefic planet Saturn, Rahu, Mars, mainly হচ্ছে Saturn and Rahu, Ketu, yes of course Ketu, ঠিক আছে। আর ইন জেনারেল the ফাইন্যান্সের যে সিগনিফিকেটা সেটা হচ্ছে ভিনাস, মার্কিউরিও তাই, অ্যান্ড জুপিটার ইটসেলফ। মানে সবকটা প্ল্যানেটারি ইনফ্লুয়েন্স থাকে আপনাকে একটা জায়গায় পৌঁছানোর মতন। কোনো একটা পার্টিকুলার ওয়ান সার্টেন প্ল্যানেট আপনাকে কিচ্ছু করতে পারবে না। যোগ তৈরি হয় সমস্ত প্ল্যানেটের কম্বিনেশনসে, এবং সেটা divisional chart up to divisional chart অব্দি গিয়ে যখন সেই যোগাটা যখন কন্টিনিউ হতে থাকে, তখনই গিয়ে আপনি সেটা আপনার প্রমিস হয়। এবং সেই প্রমিস হলেও অনেকে আছে সাডেন উইন্ডফল হয়। সাডেন উইন্ডফল মানে কেউ ধরুন লটারি পেলো এবং সেটা হয়তো 1 কোটি টাকার লটারি লাগলো, সেটাকে বলে সাডেন উইন্ডফল। মানে যেটা হয়তো আপনার লাইফ খুব খুব টাফভাবে চলছিল, মানে খুব কষ্টভাবে চলছিল, বাট সাডেন ওই লটারি গেনে আপনি কোটিপতি হয়ে গেলেন, সেটাও একটা থাকে প্রমিস। কেউ আছে যে ইনহেরিটেন্সের থেকে হয়, সেটা হচ্ছে ফ্যামিলি থেকে জন্মগত অবস্থায় বিষয় সম্পত্তি হয়। কেউ হয়তো ফ্যামিলি বিজনেস হোক, বা কেউ হয়তো নিজে বিজনেস ডেভেলপ করে, because যখন কোটিপতি মিলেনিয়ার কথা হচ্ছে তখন বিজনেসের কথাটাই আসবে মেনলি। সো দেখুন, দু একটা জিনিস আপনার অ্যাভয়েড করা সবসময়ের জন্য উচিত। ফার্স্ট অফ অল আপনার বার্থ চার্টে সেই যোগাটা তো অফকোর্স থাকতে লাগবে। বিসাইড that, সবার প্রথমে আপনার বার্থ চার্টে ভিনাসকে ঠিক রাখতে হবে আপনাকে। কী অ্যাভয়েড করবেন? দেখুন, ভিনাস হচ্ছে মোস্ট পিওরেস্ট প্ল্যানেট, সবথেকে পিওর প্ল্যানেট হচ্ছে ভিনাস সমস্ত নবগ্রহের মধ্যে। তো ভিনাসকে কখনো যেন আফ্লিকশনে ফেলবেন না। এবার দেখুন, বার্থ চার্টে তো আফ্লিকশনে থাকতেই পারে, তো আপনি সেটাকে কী করতে পারেন? আপনি না ভিনাসের পজিটিভিটি এনহ্যান্স করুন। ভিনাসের পজিটিভিটি এনহ্যান্স করতে গেলে সবসময়ের জন্য আপনাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে রেসপেক্ট টু উমেন্স, মেয়েদের রেসপেক্ট করা, বাট এটা হচ্ছে ইন জেনারেল। বাট সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নেভার লাই, কোনোদিন মিথ্যে বলবেন না। আমি কোনোদিন আজ অব্দি আমার চোখের সামনে দেখিনি যে কোনো মানুষ খুব মিথ্যে কথা বলে, খুব মানে হাইড করে, নিজেকে খুব চালাকভাবে মিথ্যে বলে এই করে করে, বা সে লাইফে খুব ভালো আছে। আমার চোখে এখন অব্দি পড়েনি, এবং it's not possible because তার অলরেডি তার বার্থ চার্টে ভিনাস অলরেডি মেস আপ, যার জন্য তার মধ্যে সেই ক্যারেক্টারিস্টিক্সটা আছে। ঠিক আছে, আমি প্রচুর দেখেছি যে মানে মিথ্যেটা কোনো ব্যাপারই না তার কাছে, তো সেটা কোনো দিনের জন্য করবে না, ভিনাসকে খারাপ কোনো দিনের জন্য করবে না। কিন্তু আলটিমেটলি তাদের রিলেশনশিপও খুব প্রবলেম হয়। রিলেশনশিপ, ফিনান্স এগুলো somehow they are খুব related because it's depends on your Venus, শুক্রের উপরে। ঠিক আছে, তো সবার প্রথমে যেটা ইগনোর করবেন সেটা হচ্ছে মিথ্যাটাকে ইগনোর করে চলুন, because Venus উচ্চস্থ হয় হচ্ছে আপনার মীন রাশিতে। মীন রাশি হচ্ছে আপনার ট্রাস্ট, আপনার বিলিফ সিস্টেম, যেখানে আপনাকে ভরসা করতে হবে। কোথাও না কোথাও একটা সার্টেন পয়েন্টে গিয়ে আপনাকে ভরসা করতেই হবে। ঠিক আছে, আপনি যদি বেশি যদি চালাকি দেখানোর চেষ্টা করেন এবং নিজেকে যদি মানে হাইড করে এই করে যদি নিজেকে সেফ গার্ডে যদি রাখার চেষ্টা করেন, তো কোথাও না কোথাও আপনি আপনার ভিনাসকে ঠিক করছেন না, বা আপনার বার্থ চার্টে অলরেডি ভিনাস খারাপ বা ম্যালেফিক ইনফ্লুয়েন্স আছে, যার জন্য আপনি সেগুলো করতে বাধ্য হচ্ছেন, because এটাই তো নিয়ম না, এই জন্য তো এইভাবে তো প্ল্যানেট এফেক্ট দেয়। তার কারণ হচ্ছে ভিনাস হচ্ছে প্রথম আর্থ সাইন। আপনি কালপুরুষ চার্ট যদি খোলেন, প্রথম যে আর্থ সাইন যেটা হচ্ছে টোরাস, সেটাকে রুল করে। তো ভিনাস অফকোর্স আপনার বার্থ চার্টটাকে ঠিক করতে হবে। ঠিক করতে হবে মানে আপনি ওটাকে সেই মেকানিক্সের মতন ধরে ইয়ে করে ঠিক করতে পারবেন না, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। এবার আমি আপনাকে বলবো না আপনি সেন্ট ইউজ করুন, আপনি ফ্রেগনেন্স ইউজ করুন, বডি স্প্রে, ডিওড্রেন্ট ইউজ করুন, ওগুলো ফালতু জিনিস, ওগুলো কম বেশি সবাই কম বেশি ইউজ করে। বাট অ্যাটলিস্ট নিজের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে না কোনো দিনের জন্য এই ক্যারেক্টার টানবেন না যে আপনার মিথ্যের সাহারা নিতে হচ্ছে নিজেকে সেফ গার্ডে রাখার জন্য। অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে কোনো দিনের জন্য না বেশি অ্যাফেয়ারে জড়াবেন না। প্রচুর মানুষের দেখেছি খুব ইজিলি অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে, মানে কমিটমেন্টটা কম থাকে, because Venus is a karak of devotion. তো এইগুলো করবে না কখনোর জন্য। Okay, second planet, most important planet, সেটা হচ্ছে Saturn. Saturn has the capability যে আপনাকে একটা বড় জায়গায় পৌঁছে নিতে পারে, এবং যেটা করোড়পতি বলছেন সেটা আরবপতিও করতে পারে, সেটা স্যাটার্ন করতে পারে, শনি। ওকে, কারণ শনি হচ্ছে আর্থ সাইন যেটা হয় না, দেখুন আর্থ সাইন কেন বলছি, 2, 6, 10, Taurus, Virgo, Capricorn. Earth sign কেন? আর্থ মানে হচ্ছে আর্থের সাথে রিলেটেড, যেটা হচ্ছে ম্যাটেরিয়াল ওয়েলথ, ঠিক আছে। তো আর্থ সাইন যেটা হচ্ছে মেন 10th house, সবসময়ের জন্য মাথায় রাখবেন, যদি কোনো সাইনকে যদি কনসিডার করেন তার কেন্দ্র সাইনকে দেখবেন। আর্থ সাইনের মেন কেন্দ্রকে ক্যাপ্রিকর্ন, মাকার, তো রুল বাই স্যাটার্ন। তো স্যাটার্নকে সবসময়ের জন্য পজিটিভ রাখবেন। না, এবার আপনি স্যাটার্নকে কী করে পজিটিভ রাখবেন? সবার প্রথম যেই জিনিসটা আপনার ইগনোর করা উচিত সেটা হচ্ছে ডিসঅনেস্ট, ঠিক আছে, অসৎ পথটা অবলম্বন না করাটাই উচিত, ঠিক আছে। চেষ্টা করবেন নিজের হার্ডওয়ার্ক করে, নিজের শ্রম করে, অন্যকে সাহায্য করে, অন্যকে হেল্প করে, নিজের যাকে বলা হচ্ছে আপনার সবথেকে বড় কথা না, শনি আর রাহুর মধ্যে এটাই পার্থক্য। রাহু সবসময় শর্টকাট চায়, শনি শর্টকাটে বিশ্বাস করে না। তার কারণ হচ্ছে ক্যাপ্রিকর্ন সাইন যেটা পড়ে না মাকার রাশি, সেটা হচ্ছে মোস্ট হার্ড ওয়ার্কিং সাইন। আপনি যদি ওইখানে যদি শর্টকাট যদি আপনানোর চেষ্টা করেন, শর্টকাট মানে কোথাও না কোথাও আপনাকে অন্য পথ নিতে হচ্ছে, যেটা হচ্ছে সোশ্যাল নর্মস অফ সোসাইটির অ্যাগেইনস্ট, যেটা অ্যাকচুয়ালি রাহু রুল করে। তো শনি সেটাকে পছন্দ করে না, আপনাকে কোথাও না কোথাও সেখানে সার্ভ করতেই হবে, যেটা ক্যাপ্রিকর্ন সাইন মানে আপনাকে প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। আপনি যেই প্রফেশন বা যেই কাজে থাক না কেন, শনি রিপ্রেজেন্ট করে হচ্ছে আপনার লাইফে একটা গোল, একটা ফোকাস, সেই ফোকাসের উপর এগিয়ে চলুন উইদাউট বিং প্রোক্রাস্টিনেট। অলসতা যেটাকে বলা না, শনিকে ঠিক করার জন্য সবথেকে বেস্ট হচ্ছে, আপনি অনেকেই বলবে যে আপনি তেল দান করুন এই কারণ, সেইগুলো হচ্ছে আলাদা রেমেডি, ওটা হচ্ছে ওইটার কোনো মানেই হয় না যদি আপনি যদি নিজের লাইফে যদি প্রোক্রাস্টিনেট থাকেন। আপনি ধরুন লাইফে খুব কুঁড়ে, ঠিক আছে, গড়িমসি একটা ব্যাপার আছে, বাট আপনি প্রত্যেক শনিবার গিয়ে তেল দিচ্ছেন, প্রত্যেক শনিবার শনি পুজো করছেন, আপনি কী মনে করছেন ছেলে খেলা হচ্ছে এটা? মানে যে শনি যে আছে না স্যাটার্ন, সে মানে সে তো ভাবছে আমি তো হাসছি, সে তো মনে মনে হাসছে আলটিমেটলি, ঠিক আছে। আপনি নিজের কাজ না করে আপনি তাকে স্যাটিসফাই করার চেষ্টা করেছেন, আপনি মানে তেল অফার করে, এটা মানে সবথেকে মোস্ট বাজে একটা জিনিস। তো শনিকে স্ট্রং করার জন্য প্রোক্রাস্টিনেট হবেন না, ঠিক আছে। ওই বলে না চিজও কো টালনা, যতক্ষণ অবধি নাক অবধি জল না বেরোয় ততক্ষণ অবধি নড়ে চড়ে না বসে, এই যে ব্যাপারটা, এই জিনিসটা থেকে দূরে সরে আসুন, ঠিক আছে, অ্যাটলিস্ট ফোকাসড হন। শনিকে যদি আপনি যদি বেটার ওয়েতে যদি আপনি ইউজ করতে চান, তাহলে একটা ডিসিপ্লিন ফলো করুন। শনি কিন্তু কখনো ডিসিপ্লিন প্ল্যানেট নয়। Surya is the karaka of your discipline, sun is the karaka of your discipline. Shani হচ্ছে তার ঠিক অপোজিট।
শনি সবসময় তার অপোজিট। এই জন্য শনি যদি কারো চার্টে যদি ব্যাডলি প্লেস থাকে, সে খুব প্রোক্রাস্টিনেট হয়, সে সামহাউ না কোনো একটা কাজ করার জন্য না সে অন্যকে চিটও করতে পারে, ঠিক আছে, সামহাউ নিজের কাজটাকে হাসিল করে না বা সামহাউ নিজেরটা দেখা, যাকে বলছে mean planet. Mercury and Saturn, this two are the mean planet, especially if the Saturn is badly placed. প্রত্যেক গ্রহের না দুটো কর্মা থাকে, একটা হচ্ছে গুড কর্মা, একটা হচ্ছে ব্যাড কর্মা। রাহুর গুড কর্মা হচ্ছে হেল্পিং আদার্স, রাহুর ব্যাড কর্মা হচ্ছে ডিসেপশন। মুনের চন্দ্রমার গুড কর্মা হচ্ছে সাপোর্ট, ইমোশনালি সাপোর্ট। মুনের চন্দ্র, সেই চন্দ্রমার ব্যাড কর্মা হচ্ছে সেই মানে ইমোশনালি হার্ট করা। মানে প্রত্যেকটা প্ল্যানেটের গুড কর্মা ব্যাড কর্মা থাকে। পণ্ডিত সঞ্জয় রাজজি থেকে আমি জিনিসটা ইয়ে করে শুনেছিলাম, তো কোনোদিন এর উপর আমি ভিডিও বানাবো, কর্মা কী করে ডিসাইড করতে, কোনো একটা প্ল্যানেট সে পজিটিভ সাইডকেও রুল করে, নেগেটিভ সাইডকেও রুল করে, কখন সে পজিটিভ ইনফ্লুয়েন্স করে, কখন সে নেগেটিভ ইনফ্লুয়েন্স করে। রাহুর যেরকম good karma, good Rahu is a foreign things, bad Rahu illusions, ভ্রম, মতিভ্রম, কনফিউশনস। তো গুড অ্যান্ড ব্যাড থাকে। তো bad karma of your Saturn সেটা হচ্ছে কাউকে ওই শর্ট বা চিট করে বা অসৎ পথ অবলম্বন না করা। Okay, Mercury is the most important planet to give you the wealth. Why? Because আপনি যদি কোনোদিন যদি পঞ্চাঙ্গা যদি খোলেন, পঞ্চাঙ্গা যোগা, বারা, কারানা, নক্ষত্র, তিথি, এর মধ্যে করণ যে সেক্টরটা আছে, করণ হচ্ছে আপনার আর্থ এলিমেন্ট, যে আপনার ফিনান্সকে ডিরেক্ট আপনার প্রফেশন অ্যান্ড ফিনান্সের সাথে ডিল করে। তো Mercury is the significator of your karana. তো আপনার বার্থ চার্টে কোনো প্ল্যানেট ভালো থাক খারাপ থাক কোনো যায় আসে না, অনলি মার্কিউরি যদি ঠিক থাকে আপনার কোনোদিন জীবনে ভাতের অভাব হবে না। এই কথাটা আমি আজকে বলে দিচ্ছি। 9টা নবগ্রহের মধ্যে 8টা প্ল্যানেট যদি ধরুন যদি খুব not helping you, but if only Mercury is good in your chart, কোনো দিনও আপনাকে না খেয়ে মরতে হবে না। আপনার আমার ভিডিওটা, এই কথাটা সেভ করে রাখুন আমি যেটা বলছি, because nowadays Mercury is the skills, nowadays Mercury is your the street smart. আজকের ডেটে চলতে গেলে আপনার কমিউনিকেশন লাগবে, আজকের ডেটে চলতে গেলে আপনার টেকনিক্যাল অ্যাবিলিটিস লাগবে, আপনি লোকের সাথে কমিউনিকেট করছেন, because for the businessman it's most important thing. And at the same time আপনার স্কিল সেট, আপনি যাই করুন না কেন, আপনি যদি মিনিমাম যদি ড্রাইভারও হন, আপনাকে গাড়ি চালানো জানতে লাগবে। যেই কাজ করবেন না কেন আপনার স্কিলস অফ হ্যান্ড দরকার, স্কিলস দরকার। তো Mercury is your real skills. তো যদি আপনার বার্থ চার্টে যদি মার্কিউরি যদি কোথাও না কোথাও খারাপ, তো সব ভুলে যান, আপনি কোনোদিন সেই করোড়পতি হতে পারবেন না, because আপনার মধ্যে সেই স্কিল নেই। হ্যাঁ, এবার যদি লটারি পেয়ে গ্যামলিং করে এই করে হয় সেটা আলাদা কথা, কেন ওখানে কোনো স্কিলস লাগে না। যে ক্ষেত্রে আপনার স্কিলস লাগবে সেই ক্ষেত্রে মার্কিউরিকে বার্থ চার্টে ঠিক করতে লাগবে। তার জন্য কী করবেন, সবসময় নিজেকে লার্নিং প্রসেসের মধ্যে রাখুন, ঠিক আছে। লোকের সাথে আগেন Good karma of Mercury, it's learning. Bad karma of Mercury is gossiping. যার বার্থ চার্টে মার্কিউরি ব্যাড কর্মা হিসেবে ওয়ার্ক করে, সে খুব গসিপ করে, এর ওর ব্যাপারে আলোচনা করে। And good karma of Mercury always learning, learning, learning attitude. So learning attitude রাখুন, গসিপিং ছেড়ে দিন। এর ওর ব্যাপারে আলোচনা করে কিচ্ছু হবে না, because whole the society are messed up in their own life. ঠিক আছে, তো এটা হচ্ছে টাইম ওয়েস্টিং থিংস। তো মার্কিউরিকে ঠিক রাখবে। Okay, now comes to the Rahu. Nowadays এই চারটে প্ল্যানেটকে নিয়ে আমি কেন বলছি, আপনি যদি ভালো করে দেখেন এই চারটে প্ল্যানেটকে আসুরা প্ল্যানেট বলা হয়। সুরা অ্যান্ড আসুরা। সুরা গ্রহের মধ্যে পড়ে হচ্ছে চন্দ্রা, সূর্যা, বৃহস্পতি, ঠিক আছে। কেতু হচ্ছে ত্রিগুণা। আসুরা প্ল্যানেটের মধ্যে পড়ে হচ্ছে শুক্র, বুধা অ্যান্ড শনি, আসুরা, ঠিক আছে। সুরা অ্যান্ড আসুরা। আসুরাদের মধ্যে কোয়ালিটি থাকে যে আপনাকে ম্যাটেরিয়ালস জিনিস দেবে। সুরা যারা থাকে, যে ধরো জুপিটার, সান, এরা আপনাকে ম্যাটেরিয়াল জিনিস না দিক আর না দিক, বাট আপনার মধ্যে রয়্যাল ফেভার, আপনার এথিক্স, আপনার লাইফে যাকে বলেন একটা broad view, optimistic wisdom, real knowledge, Vedanga আপনাকে দেবে। তো যখনই এই করোড়পতি ব্যাপারটা আছে, তো আপনাকে আসুরা প্ল্যানেটকে ঠিক রাখতে হবে, because ultimately এটা হচ্ছে all about materials things. So Rahu is number 4। রাহুকে ঠিক করা না করার কোনো কিছু না, আপনার আমার কোনো ক্ষমতা নেই কোনো কাউকে কোনো গ্রহকে ধরে তার ঘাড় মটকে ঠিক করে দেবো, ঠিক আছে। কিছু জিনিস আপনি ইগনোর করতে পারেন। সবার প্রথমে যেটা ইগনোর করবেন, কোনো অ্যাডিকশানে নিজেকে ফেলবেন না। অ্যাডিকশান মানে এই নয় যে সেটা অ্যালকোহল অ্যাডিকশান বা স্মোকিং হতে লাগবে, নো। মানে সারাক্ষণ ফোন ঘাটাটাও এটা একটা অ্যাডিকশানস, ঠিক আছে। কোনো কাজ নেই বাজ নেই, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকা, এটাও একটা অ্যাডিকশানস। তো রাহু না আলটিমেটলি অ্যাডিকশানসকে রিপ্রেজেন্ট করে। সেই অ্যাডিকশান, যে অ্যাডিকশান দেখো 90% টাইম আমরা সারাদিনে 90% টাইম আমরা যা কাজ করি সেটা অ্যাকচুয়ালি আমাদের সাথে কোনো হোমেও লাগে না, যোগ্যও লাগে না। Believe it or not, 90% time আমরা লাইফে ওয়েস্ট করি। যারা দেখবেন খুব গোল ওরিয়েন্টেড হয়, যারা খুব ফিক্সড হয়, মানে আমার এটা দরকার, ঠিক আছে। যদি দেখবে স্যাটার্ন যদি দিকবালা থাকে, স্যাটার্ন যদি এক্সল্টেড থাকে, তারা খুব নিজের প্রফেশনে ফিক্স থাকে, আমার এটাই দরকার, আমার এটাই চাই, আমি সেকেন্ড কোনো কিছু যাবো না। রাহুর মধ্যে কনফিউশন তৈরি চলে আসে। তো আপনি ধরুন আপনি যদি করোড়পতি যদি হতে চান, আর ফার্স্ট অফ অল আপনার বার্থ চার্টে সেই যোগা থাকতে লাগবে। তো তার আগে না কনফিউশন মাথায় রাখবেন না, আচ্ছা এটা যদি না হয় তাহলে আমি অন্যটা করব। নো, কোথাও না কোথাও আপনি কনফিউজড হয়ে গেছেন আপনার নিজের অ্যাবিলিটিসের উপরে, আপনার নিজের চয়েসের উপরে। সো কোনো জিনিসের উপর অ্যাডিকশান করবেন না। অ্যাডিকশান মানে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার নিজের ওয়ার্ক প্রোফাইলের থেকে বাইরে। সাপোজ ধরুন আমি অ্যাস্ট্রোলজি নিয়ে স্টাডি করি, এখন আমি যদি এমন একটা জিনিসে অ্যাডিকশান করছি, ধরুন গেম খেলা, আমি সারাক্ষণ গেম নিয়ে খেলছি, পড়ে আছি, তো এটা কোথাও না কোথাও আমার নিজের যে ফিল্ড তার থেকে টোটালি অপোজিট। হ্যাঁ, আমি যদি মোবাইলে যদি সারাক্ষণ যদি অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করি তাহলে এটা আমার জন্য বেনিফিট করছে, সেক্ষেত্রে আপনার মার্কিউরি হেল্প হচ্ছে। বাট যদি এমন কোনো কাজ করি যেটা হচ্ছে আমার যেটা মেন ফিল্ড তার বাইরে, তো কোথাও না কোথাও আমি আমার রাহুকে প্রবলেম করছি। ওকে, অ্যাডিকশান মানে নেশা মানে শুধু এই নয় যে কেউ বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, ঠিক আছে, ওটা আলাদা জিনিস। আর মেন যেটা সেটা হচ্ছে ডিপেন্ডেন্সি। বুধ আর রাহুর মধ্যে একটা না খুব সিমিলারিটিস আছে, because আমি যখন অ্যাস্ট্রোলজি নিয়ে খুব স্টাডি করে রিসার্চ করি, আমি দুটো প্ল্যানেটকে না সিমিলার দেখি, মার্কিউরি অ্যান্ড রাহুকে। Both are dependent planet. বুধ হচ্ছে সেই লাউড ওগার, সেই বলে না সেই লাউড ওগার মতন, কারোর ভরসা না ছাড়া উঠতে পারে না। রাহুর মধ্যে ব্যাপারটা আছে, because Rahu হচ্ছে হেড, যার মধ্যে পঞ্চ ইন্দ্রিয় থাকে। রাহুর সবসময় ডিপেন্ডেন্সিকে রিপ্রেজেন্ট করে, স্পেশালি যদি ব্যাডলি প্লেস থাকে, ঠিক আছে। ঠিক আছে, সে খুব অ্যাম্বিশিয়াস হবে, যাই হবে, বাট কোথাও না কোথাও তার মধ্যে সেই চালাকের একটা ব্যাপার থাকবে যে তার নিজের কাজটা করার জন্য সে কারোর উপর ডিপেন্ডেন্ট। তো ডিপেন্ডেন্সি জিনিসটাকে ছেড়ে দেন। এই জন্য একটা শ্লোকা আছে, শ্লোকা অনুসারে যদি আপনার বার্থ চার্টে যদি মনে পড়ছে না, I think মঙ্গল যদি উইক থাকে, আপনার বার্থ চার্টে যদি মঙ্গল উইক থাকে এবং সেই মঙ্গল যদি আপনার বার্থ চার্টে সেকেন্ড হাউসের সাথে যদি অ্যাসোসিয়েট হয়ে থাকে, তাহলে আপনি ফিন্যান্সের জন্য অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন। ধরুন আপনার মার্স সেকেন্ড হাউসে আছে এবং উইক আছে, মার্কিউরি খুব একটা ভালো নেই, তাহলে আপনি ফাইন্যান্সের জন্য অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট থাকবেন। তার কারণ হচ্ছে মঙ্গল যখনই উইক হয়ে যায় তখন মঙ্গল মার্কিউরির মতন, বুধের মতন কাজ করে, অ্যান্ড বুধের কাজই হচ্ছে ডিপেন্ডেন্সি। মঙ্গল কোনোদিন ডিপেন্ডেন্সিতে বিশ্বাস করে না। Okay, very hot headed strong planets. তো রাহুর ক্ষেত্রেও তাই। সাপোজ ধরুন কারো ধরুন থার্ড হাউসে যদি রাহু থাকে, ধরুন কারো ধরুন লিও অ্যাসেন্ডেন্ট, থার্ড হাউসে রাহু লিব্রা সাইনে, তো Libra sign is a house of business and third house dependency, সে কোথাও না কোথাও বিজনেসের জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট আছে, ঠিক আছে। যতক্ষণ অবধি সেই জল নাক অবধি করাচ্ছে রাহু ততক্ষণ অবধি নড়বে না, চড়বেও না। কেতু হচ্ছে এমন প্ল্যানেট যে ফিজিক্যালি সে দৌড়ঝাঁপ করে, because that's why কেতুর দশাতে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, সার্জারি হয়, কেন সে ফিজিক্যালটা দেয়, শারীরিকভাবে দৌড়ঝাঁপ করে। বাট রাহু হচ্ছে ব্রেন, ভাবছে তো ভাবছে, ভাবছে তো ভাবছে, ম্যানিফেস্টেশনটা কী হবে সেটা তো সে নিজেও জানে না। তো রাহু যদি ব্যাডলি প্লেস থাকে তো এই জিনিসটা আজ থেকে ছেড়ে দেন। তো আজকের ভিডিও আসল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে করোড়পতি হোক বা লাখপতি হোক বা আরবপতি হোক, এসব স্বপ্ন ছেড়ে দিন, এসব ফালতু জিনিস, ঠিক আছে। ফার্স্টে যদি আপনার বার্থ চার্টে যদি প্রমিস থাকে ডেফিনেটলি আপনার হবে, বাট প্রমিস থাকার পর যদি কোথাও না কোথাও যদি আপনার যদি দশা যদি না চলে বা অ্যাক্টিভেটেড যদি না হয়, এবং অ্যাট the same time যদি এই যেই প্ল্যানেটগুলোর কথা বললাম এগুলো যদি আপনার বার্থ চার্টে যদি উইকলি প্লেস থাকে, তাহলে আপনি যদি এগুলোকে ইগনোর করেন, তো আপনি যদি আর পজিটিভিটি যদি এদের এনহ্যান্স করেন, তাহলে হয়তো আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। ওকে, And sorry for this thumbnail, because আপনাকে পুট করতেই হয়েছে, বাট আশা করছি আমি এখানে ইনফরমেশন কিছু অ্যাড করতে পেরেছি, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলের সাথে জুড়ে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, take care, bye bye.